আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো যে কীভাবে আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখবেন। আপনার ফোনে অনেক আগে থেকে আপনার ফেসবুক আইডি লগ ইন থাকার ফলে আপনি হয়তো ভুলে গেছেন আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড কী, বা হতে পারে দরকারি কোনো প্রয়োজনে আপনি আপনার ফেসবুক আইডিটা অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে চাচ্ছেন, বাট আপনার ফেসবুক আইডির সঠিক পাসওয়ার্ডটা আপনার মনে নেই। সেই মুহূর্তে আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা কোথায় পাবেন এবং কিভাবে বের করবেন সেই প্রসেসটাই দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তার জন্য ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করতে হবে। আর ভিডিওটি যদি আপনার কাছে একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এইরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো চলুন মূল ভিডিওটা শুরু করি। ফার্স্ট অফ অল আপনাকে জিমেল অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিতে হবে। জিমেল অ্যাপ্লিকেশন ওপেন করার পর উপরের দিকে জিমেল আইডির প্রোফাইলের উপর ক্লিক করতে হবে। তারপর এখান থেকে ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপর ক্লিক করার পর ইন্টারফেসটা এরকম দেখাবে। এখানে আপনি প্রথমে দেখতে পারবেন আপনার গুগল অ্যাকাউন্টের প্রোফাইল, তারপর নেম, তারপর দেখবেন ইউজার নেম। এর নিচে আপনি অনেকগুলো মেনু পেয়ে যাবেন, এইগুলোর ডান দিকে একটু স্ক্রল করবেন। এখানে সিকিউরিটি নামে একটা মেনু পেয়ে যাবেন, আপনি সিকিউরিটি মেনুর উপর ক্লিক করবেন। সিকিউরিটি মেনুর উপর ক্লিক করার পর নিচের দিকে একটু স্ক্রল করবেন। তারপর এখান থেকে আপনি পাসওয়ার্ড ম্যানেজার বা ম্যানেজ পাসওয়ার্ড অপশনটা খুঁজে নেবেন। পাসওয়ার্ড ম্যানেজার বা ম্যানেজ পাসওয়ার্ডস খুঁজে নেওয়ার পর আপনি পাসওয়ার্ড ম্যানেজার বা ম্যানেজ পাসওয়ার্ডসের উপর ক্লিক করবেন। তারপর এখানে আপনি ফেসবুক ডট কম নামে একটা অপশন দেখতে পারবেন, আপনি ফেসবুক ডট কম অপশনটির উপর ক্লিক করবেন। এখানে অনেকের ফেসবুক ডট কম অপশনটি থাকবে না, এখানে শুধুমাত্র তাদেরই থাকবে যারা ফেসবুক আইডি লগ ইন করার সময় লগ ইন থাকা জিমেল থেকে একটা নোটিফিকেশন আসবে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা আপনার লগ ইন থাকা জিমেলের মধ্যে সেভ করতে চাচ্ছেন কিনা। যদি অ্যালাউ করে দেন তাহলে এই অপশনটা পাবেন। ফেসবুক ডট কমের উপর ক্লিক করার পর এখান থেকে আপনার ফোন লকটা চাইবে, আপনি আপনার ফোন লকটা দিয়ে দিবেন। ফোন লকটা দিয়ে দেওয়ার পর ডানের উপর ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার ফেসবুক আইডির নাম্বার এবং পাসওয়ার্ডটা দেখতে পারবেন। এখানে পাসওয়ার্ডটা দেখার জন্য কপি আইকনের বাম পাশে আই আইকনের উপর ক্লিক করে আপনি আপনার পাসওয়ার্ডটা দেখতে পারবেন এবং চাইলে আপনি কপি আইকনের উপর ক্লিক করে আপনার পাসওয়ার্ডটা কপিও করতে পারবেন। তো এইভাবে খুব সহজে আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখতে পারবেন। যদি আপনি ফেসবুক আইডি লগ ইন করার সময় জিমেলে ফেসবুক আইডির পাসওয়ার্ড সেভ করার নোটিফিকেশনের পারমিশন দিয়ে থাকেন। তো আজকের এই ভিডিওটাই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।